কুল্লুন সমস্ত আত্মা সমস্ত প্রাণ আল্লাহ বলেন মৃত্যুর স্বাদ গ্রহণ করুন মৃত্যুর স্বাদ গ্রহণ কুল আল্লাহ বলেন হে নবী আপনি বলে দেন ও দুনিয়াবাসী মৃত্যু থেকে তোমরা যেখানেই পলায়ন করো না কেন মৃত্যু তোমাদের সাথে সেখানে গিয়েই নিজেই মুলাকাত করবে সাক্ষাৎ করো তুমি ডাকতে হবে না মৃত্যু নিজেই আসো মৃত্যু নিজেই আসো যদি এমন একটা বিল্ডিং বানাও ঘর বানাও যে ঘরটা অনেক উঁচা যে ঘরটার উপর দিয়া কেউ ভিতরে ঢুকতে পারবে না যে ঘরটার মধ্যে একটা ছিদ্র নাই একদম আকান এরকম একটা ছিদ্রবিহীন সু উচ্চ ঘরও যদি তুমি বানিয়ে তার ভেতরেও তুমি আশ্রয় নাও মন মাউতু মৃত্যু তোমার সেখানেই পৌঁছবে তোমার সেখানেই পৌঁছবে প্রিয় ভাই আমার বন্ধু আমার নজয়ান সাথীরা আমার মৃত্যু এক অনিবার্য বাস্তব চিরন্তম বাস্তব এটা গ্রহণ করতেই হবে হাসলেও মরতে হবে কাঁদলেও হবে সুখেও মুরতে হবে দুঃখেও মুক্ত আর অট্টালিকার মানুষটাও মরে যাবে জীর্ণ কুটিরে যে লোক থাকে হ্যাঁ সেই লোকটাকেও মরতে জীবনে কোনোদিন দুঃখ দেখে নাই যে সেও মরে যাবে জীবনে কোনোদিন সুখ দেখে নাই যে সেও মরে যাবে সব মরে যাবে এটাই সত্য এটাই বাস্তব অতএব মৃত্যু এক অনিবার্য বাস্তবতা এটা গ্রহণ করতে হবে এটা যদি আমরা মনে রাখি আমাদের জীবন অনেক সুন্দর অনেক সুন্দর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আক্সিবু যিকরাহা দিনিল লাযাত মানে আল্লাহর নবী বলেন আমার উম্মত তোমরা বেশি বেশি ওই জিনিসটা স্মরণ করো যে জিনিস তোমাদের সমস্ত স্বাদ আনন্দ আহ্লাদ চিরতরে মিটাইবে তোমার চিরস্থব্ধ করে জল